যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? ভবের মগে পড়ে এত মাথা মেতো না, ভবের মগে পড়ে এত মাথা মেতো না। যুবক তুমি আস্ত ছাগল, ফ্রি ফায়ারে কেন পাগল? আমি যুবক যুবক যারা, আমি কি বললাম প্রথম লাইনে? যুবক তুমি আস্ত ছাগল। আচ্ছা ভাই, ছাগল বলি যে অসুবিধা আছে? পরের লাইনে কি বললাম? ফ্রি ফায়ারে হয়েছো পাগল। প্রতিটা ছেলে একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ছেলে ফ্রি ফায়ার ছাড়া আর কিছু বোঝে না। প্রতিনিয়ত, ঠিক বললাম তো হুজুর? প্রতিনিয়ত নিয়ত ফ্রি ফায়ার। এরা চারজন পাঁচজন এক জায়গায় বসছে, এরা দেখবেন কোনো বনবাদাড়, বাঁশ বাগান, পাট বাগান কিচ্ছু বাদ দেয় না। এই বাঁশ বাগানের গোড়ায় বসে রয়েছে। আমার চাচা যদি আশি বছর পঁচাশি বছর বয়স, চাচা হেঁটে আসছে, বাড়ি যাবে, চাচা আমার হেঁটে আসছে, ওরা কি বলে, এই মার মার, এই ধর এই ধর, চাচার হার্ট অ্যাটাক করবে না বা? বলে হঠাৎ কি হলো, বাঁশ বাগান তো এইরকম আওয়াজ কেন? ভাই আমার যুবক যারা বসে আছো, হাতে না হয় পায়ে দুটো হাত রেখে বলি, খেলো না আর, আর এভাবে জীবনটা নষ্ট করো না। ফ্রি ফায়ার বিশেষ করে খুব খুব গোনা হচ্ছে, কিন্তু প্রচণ্ড পরিমাণ গোনা। একে একটা জিনিস মাথায় রাখবে যুবক, যে আমরা এখন নামাজ পড়ছি না, কিন্তু আল্লাহ পাক বলছে যুবকদের নামাজ একজন বয়স্ক মানুষের থেকে যুবকের নামাজ সত্তর গুণ বেশি সওয়াব আমি আল্লাহ দিই। একবার বলো না সুবহানাল্লাহ। তাহলে যুবকদের এইরাম আল্লাহ পাক পাওয়ার দিয়ে রেখেছে, সেই পাওয়ারটা পাপ নষ্ট করো না, জীবনটা এভাবে তছনছ করো না। লাইনে কি বলছে দেখেন, যুবক তুমি আস্ত ছাগল, ফ্রি ফায়ারে কেন পাগল? কঠিন দিনে ফ্রি ফায়ার ওপি লেভেল হবে না, কঠিন দিনে ফ্রি ফায়ার ওপি লেভেল হবে না। ভবের মগে পড়ে এত মাথা মেতো না, ভবের মগে পড়ে এত মাথা মেতো না। যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? ভবের মগে পড়ে এত মাথা মেতো না। ফাটা ফুটো পেট পড়েছে, ফাটা ফুটো পেট।